নিশ্চয়ই। নিচে একটা ছোট্ট মজার ভূতের গল্প দিলাম। গল্প ভুতোরে বোকামো। একটা ছোট্ট গ্রামে থাকত এক অদ্ভুত ভূত, তার নাম ছিল ভুতো। ভুতো ছিল একেবারে বোকা টাইপের ভূত। সে কাউকে ভয় দেখাতে গেলেই নিজেই ভয় পেয়ে পালিয়ে যেত। একদিন রাতে সে গেল একটা বাড়িতে ভয় দেখাতে। দরজায় টোকা দিয়ে বলল, হুহু, আমি ভুতো, ভয় পেও না, মানে ভয় পাবে। বাড়ির ছোট্ট মেয়ে বাইরে এসে বলল, তুমি কি ঠান্ডা লেগে গেছে নাকি? এত হুহু করছো কেন? ভুতো তো চমকে গেল। সে বলল, না না, আমি ভূত, ভয় পাও। মেয়েটা হেসে দিল, তুমি ভূত নাকি দুধের শিশু? ভূত লজ্জা পেয়ে দৌড়ে পালাল। এরপর থেকে সে ঠিক করল, সে আর ভয় দেখাবে না, বরং সবাইকে হাসাবে। তাই এখন গ্রামের সবাই ডাকে, ভূতদা আসো, একটা জোকস বল। অবশ্যই। এখানে আরেকটা মজার ভূতের গল্প রইল। গল্প ভূতু আর তার মোবাইল ফোন। এক ভূত ছিল, নাম ভূতু। সে অনেক আধুনিক ছিল, পুরনো ধ্বংসাবশেষে থাকে বটে, কিন্তু হাতে সবসময় মোবাইল ফোন। রাতে যখন অন্য ভূতের দল মানুষকে ভয় দেখাত, তখন ভূতু করত সেলফি। সে বলত, ভয় দেখিয়ে কি হবে, একটা সেলফি দিই, ইনস্টাগ্রামে ভাইরাল হবে। একদিন ভূতু গেল একটা স্কুলে। ভাবল বাচ্চারা খুব ভয় পাবে। কিন্তু স্কুলের এক ছেলে বলল, ভাই, ভয় দেখাতে এসেছ না রিল বানাতে? ভূতু বলল, ভাই, রিল টাইম ভূত আমি, একটু ভয় পাও প্লিজ। সবাই মিলে হাসতে লাগল। এরপর থেকে ভূতু ভয় দেখানো ছেড়ে দিল। এখন সে ইউটিউবে ভূতু ব্লগস কি বানায়, যেখানে ভূত দুনিয়ার নতুন গল্প আর টিপস দেয়। কেমন লাগল এই আধুনিক যুগের ভূতের কাণ্ডকারখানা? চাইলে একটা ভয়ঙ্কর বা রোমাঞ্চকর ভূতের গল্প শোনাতে পারি। নিশ্চয়ই। নিচে একটা ছোট্ট মজার ভূতের গল্প দিলাম। গল্প ভুতোরে বোকামো। একটা ছোট্ট গ্রামে থাকত এক অদ্ভুত ভূত, তার নাম ছিল ভুতো। ভুতো ছিল একেবারে বোকা টাইপের ভূত। সে কাউকে ভয় দেখাতে গেলেই নিজেই ভয় পেয়ে পালিয়ে যেত। একদিন রাতে সে গেল একটা বাড়িতে ভয় দেখাতে। দরজায় টোকা দিয়ে বলল, হুহু, আমি ভুতো, ভয় পেও না, মানে ভয় পাবে। বাড়ির ছোট্ট মেয়ে বাইরে এসে বলল, তুমি কি ঠান্ডা লেগে গেছে নাকি? এত হুহু করছো কেন? ভূত তো চমকে গেল। সে বলল, না না, আমি ভূত, ভয় পাও। মেয়েটা হেসে দিল, তুমি ভূত নাকি দুধের শিশু? ভূত লজ্জা পেয়ে দৌড়ে পালাল। এরপর থেকে সে ঠিক করল, সে আর ভয় দেখাবে না, বরং সবাইকে হাসাবে। তাই এখন গ্রামের সবাই ডাকে, ভূতদা আসো, একটা জোকস বল। অবশ্যই। এখানে আরেকটা মজার ভূতের গল্প রইল। গল্প ভূতু আর তার মোবাইল ফোন। এক ভূত ছিল, নাম ভূতু। সে অনেক আধুনিক ছিল, পুরনো ধ্বংসাবশেষে থাকে বটে, কিন্তু হাতে